একটু বিচারপতি লাগালে একটু ভালো লাগে।
হুম, তিনি তো আমাদের কাছে সম্মানীয়, একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন।
জন্যে যখনই নামটা নেবেন,
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
একটা বিচারপতি না, আমিও কখনো এটা মনে করি না যে my lord বলা উচিত।
আমি এটা জাস্টিস দীপঙ্কর দত্ত my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
একটা বিচারপতি না, আমিও কখনো এটা মনে করি না যে my lord বলা উচিত।
আমি এটা জাস্টিস দীপঙ্কর দত্তকে বলেছিলাম পনেরো নম্বর ঘরে, সারাদিন কোনো মামলা হয়নি, আমার মামলা শুনেছিলেন।
শুনুন, কারেক্ট, কোনোদিন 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 ওই নয় my lord আমি কিন্তু পছন্দ করি না। কোনো একটা
সাংবিধানিক পদে বসে আছে মানে এই নয় তার স্বেচ্ছাচারিতার অধিকার থাকবে, টর্চার করার অধিকার থাকবে।
সময় একটা রেসপেক্ট রেসপেক্টেড ওয়ার্ড, ওটা আপনি আমাকে বলছেন না, আপনি বলছেন পছন্দ করি না। কোনো একটা
সাংবিধানিক পদে বসে আছে মানে এই নয় তার স্বেচ্ছাচারিতার অধিকার থাকবে, টর্চার করার অধিকার থাকবে।
সময় একটা রেসপেক্ট রেসপেক্টেড ওয়ার্ড, ওটা আপনি আমাকে বলছেন না, আপনি বলছেন চেয়ারকে, সম্মানটা চেয়ারকে দিচ্ছেন, মানুষকে দিচ্ছেন না।
হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই। আচ্ছা, আমি সিস্টেমটা প্রসিডিং আসি।
সেই জন্য ওটা আমি বলছি যে কারেক্ট আপনি।